হ্যাঁ।
লাউ গাছও তো মরে গেছে।
কিভাবে বৃষ্টি পড়লো এত?
বৃষ্টির ঠেলায় মরে গেছে।
হ্যাঁ, বৃষ্টি ছাড়াই?
লাউ গাছও মরে গেছে। হুম।
বৃষ্টি ছাড়াই বড় হয়ে যাচ্ছে এরা।
খালি মেহেদি গাছগুলো একটু আয় উন্নতি হয়েছে। সব গাছ মরে গেছে। কি আন্টি? হ্যাঁ, আপু আজকে এই গাছগুলো পানি দিতে হবে। এই যে এই গাছগুলো দেখো শুকাই গেছে। চলে গেলি কে? এই যে পানি জমে আছে না, এই পানিগুলো ফেলে দাও। পানি থেকে আবার ডেঙ্গু মশা হবে না। এটা মনে হয় বৃষ্টির পানি ছিল। কি আন্টি, কেমন আছো তুমি? ভালো আছো? তুমি কি ভাত খেয়েছো? হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো? তোমাকে বাসায়? আচ্ছা তোমাকে বাসায় যাব।
ওরে আমার তুলসী গাছ, সব গাছ আমার মরে যাচ্ছে রে আন্টি, আমার সব গাছ মরে যাচ্ছে। লাউ গাছ দুটাই মরে গেছে। ও আন্টি, কি খবর আন্টি? ভালো আছো? কি করছো? কি রে বিড়াল, তুই এখানে এই পানি খাচ্ছিস কেন? আ পানি পিপাসা লেগেছে বিড়াল? ও বিড়াল, পানি খাবি? পানি? বিড়ালগুলোর পানি পিপাসা লেগেছে। এখানে তো পানি খাওয়া যাবে না, পানিতে ডেঙ্গু মশা হবে। কি আরাম করে বসে আছে, কি কিউট কিউট দুইটা বিল্লু। বিল্লু, কি অবস্থা? ভালো? চোখগুলা কি সুন্দর লাগতেছে। পানি খাবা? পানি পিপাসা লেগেছে? পানি খাইতা? দাও, তোমাদের ভালো পানি দেই। এ হে, অন্য হয়ে গেছে।
এই তোদের না পানি দিয়ে আসলাম। আয় বিল্লু।